নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো দেবদেবীর পুজো নিয়ে। আমরা হিন্দুরা নানা দেবদেবীর পুজো করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা দেবদেবীর পুজো করছি কিন্তু সেই রূপ আমরা শুভ ফল পাচ্ছি না। তখন আমাদের মন ভেঙে যায়। তখন ভাবি আমরা এই দেবতার পুজো করব না ওই দেবতার পুজো করব। এই নিয়ে আমাদের মধ্যে সমস্যা তৈরি হয়। মনে হয় এই দেবতার পুজো করলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারবো, কিন্তু আমরা যদি আমাদের জন্মবার অনুযায়ী দেবদেবীর আরাধনা করতে পারি তাহলে আমরা সেই সুফল পেতে পারি। যদি মঙ্গলবারে জন্মগ্রহণ যদি কেউ করে থাকে তাহলে অবশ্যই আপনারা হনুমানজির পুজো করুন এবং মঙ্গল গ্রহের সমস্যা দূর করুন, জীবনে সাফল্য লাভ করুন। এছাড়া যাদের বুধবারে জন্ম, আপনারা গণেশজির আরাধনা করুন এবং গণেশজিকে দূর্বা ঘাস অবশ্যই অর্পণ করবেন, তবেই গণেশজির আশীর্বাদ অবশ্যই পাবেন আপনারা। যদি রবিবারে আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর আরাধনা করুন বা বিষ্ণুর অবতার রাম, শ্রীরাম বা কৃষ্ণের আরাধনা করুন বা গোপালেরও আরাধনা আপনারা করতে পারেন।
তাহলে
যদি আপনাদের জন্ম হয়ে থাকে সোমবারে, তাহলে অবশ্যই ভগবান শিবের আরাধনা করুন, কালো শিবলিঙ্গ ঘরে স্থাপন করুন, কালো শিবলিঙ্গে জল অর্পণ করুন বা পুজো করুন, সাদা শিবলিঙ্গে পুজো করবেন না। এর ফলে ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন, জীবনে সাফল্য লাভ অবশ্যই করতে পারবেন। ভগবান শিবকে অবশ্যই জল, বেলপাতা এই অর্পণ অবশ্যই করুন। যদি শুক্রবারে জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই মা দুর্গার আরাধনা করুন। মা দুর্গার আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। জন্মবার অনুসারে আরাধনা করুন, যদি করে থাকেন তবেই আপনারা মায়ের আশীর্বাদ পাবেন। এছাড়া যদি বৃহস্পতিবারে কারোর জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই শিবের আরাধনা করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন, কালো শিবলিঙ্গে ঘরে স্থাপন করুন, সাদা শিবলিঙ্গে নয়। আর যদি শনিবারে কারোর জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই হনুমানজির আরাধনা করুন। হনুমানজির আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে, শনি গ্রহের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, জীবনের সমস্ত কষ্ট দূর হবে। আজ এই পর্যন্ত।